সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al islam media টিভির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমাদের ডিজিটাল তাহফিজ আমপারার সপ্তম নাম্বার ক্লাস। এই সপ্তম নাম্বার ক্লাসে আমরা শিখব ইনশাআল্লাহ সূরাতুল হুমাজা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলে Al Islam media TV subscribe করে এবং শেয়ার করে অন্য দিনী মুসলমান ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আর কথা না বাড়িয়ে আমাদের মূল ক্লাস শুরু করছি, লক্ষ্য করুন। أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। সর্বপ্রথম আমরা সূরাতুল হুমাজা শব্দে শব্দে তাজবিদ সহকারে পড়ব ইনশাআল্লাহ। এরপরে আমরা আয়াত বাই আয়াত পড়ব ইনশাআল্লাহ। ওয়াইলুল্লি, ওয়াই তাড়াতাড়ি হবে। কেন তাড়াতাড়ি হবে জানেন? জবরের পরে ইয়া সাকিন লিনের হরফ, লিনের হরফ কয়টি? দুইটি। জবরের পরে ওয়াও সাকিন এবং জবরের পরে ইয়া সাকিন লিনের হরফ। লিনের হরফ হইলে তাড়াতাড়ি করে পড়তে হয়। ওয়াইলুল্লি কুল্লি, কুল্লি তাড়াতাড়ি হবে। ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল, হুমাজাতিল তাড়াতাড়ি হবে। হুমাজাতিল তাড়াতাড়ি কেন হবে? হায়ের উপরে হরকত পেশ, মিমের উপরে হরকত জবর, জায়ের উপরে হরকত জবর, তায়ের নিচে তানবিন দুই জের, তাহলে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়। হুমাজাতিল, হুমাজাতিল লুমাজাহ, লুমাজাহ তাড়াতাড়ি হবে। ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজাহ আল্লাযী, জি এক আলিফ টান হবে। কেন? জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ এক আলিফ টান হবে। জেরের বাম পাশে জজম ওয়ালা ইয়া মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। আল্লাযী জামাআ, জামাআ হরকত তাড়াতাড়ি উচ্চারণ হবে। এই শব্দটা কি হবে? তাড়াতাড়ি হবে। জামাআ, এভাবে যদি আমরা টেনে বলি তাহলে আমাদের পড়াটা লাহনে জলি হয়ে যাবে, মারাত্মক ধরনের গুনাহ হয়ে যাবে এবং নামাজ বাতিল হয়ে যাবে। নামাজ পড়ার জন্য এই সূরাগুলো খুবই প্রয়োজনীয়। এই কারণে সকলে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে সঠিক উচ্চারণ শিখবেন ইনশাআল্লাহ। নামাজ ভঙ্গের 19টি কারণ রয়েছে। এই 19টি কারণের ভিতরে এক নম্বর কারণ হলো নামাজে অশুদ্ধ পড়া। যদি আপনি আমি নামাজে অশুদ্ধ পড়ি তাহলে আমাদের নামাজটা কি হয়ে যাবে? বাতিল বলে গণ্য হবে। এ কারণে সহি করে শুদ্ধ করে আমাদের সূরাগুলো মুখস্থ করতে হবে। জামাআ মালাউ, মা জবরের পরে খালি আলিফ মাদের হরফ, এক আলিফ টান হবে। মা লাউ, লাউ তানবিনের পরে ওয়াও এসেছে, তানবিনের পরে ওয়াও কিসের হরফ? ইদগামে বা গুন্না হরফ। ইদগামে বা গুন্না হরফ কয়টি? চারটি, ইয়া মিম ওয়াও নুন। নুন সাকিন অথবা তানবিনের পরে ইদগামে বা গুন্নার চার হরফ থেকে কোনো একটি হরফ আসলে ওই নুন সাকিন অথবা তানবিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়, ইহাকে ইদগামে বা গুন্নাহ বলে। মা লাউ ওয়া আদ্দাদাহ, মা লাউ ওয়া আদ্দাদাহ। এরপর দেখেন ইয়াহসাবু, শব্দটা কি বলেন তো? ইয়াহ হায় হত্তি, সঠিক উচ্চারণ লক্ষ্য করেন। এখন যদি বলি ইয়াহ সাবু, এক হরফের স্থানে আরেক হরফ উচ্চারণ করা হলো, এটাই হলো লাহনে জলি। আর লাহনে জলি পড়লে নামাজ বাতিল হয়ে যাবে, মারাত্মক ধরনের গুনাহ হবে। ইয়াহ সাবু, এই ইয়াহ সাবুকে যদি এখন আপনি বলেন ইয়াহ সাবু, তাহলে লাহনে জলি হয়ে যাবে, নামাজ বাতিল হয়ে যাবে, মারাত্মক ধরনের গুনাহ হবে। সঠিক উচ্চারণ লক্ষ্য করুন। সহি শুদ্ধ করে যদি আপনার নামাজের ভিতরে সূরাগুলো না হয় তাহলে আপনার নামাজ বাতিল বলে গণ্য হবে। ইয়াহসাবু আন্না, আন্না না কিসের গুনাহ হবে? আন্না ওয়াজিব গুনাহ। ওয়াজিব গুনাহ কিভাবে চিনবেন? আলিফের উপরে কি রয়েছে? হরকত জবর। এই হরকতের বামে নুনে কি এসেছে? তাসদিদ। এই হরকতের বামে নুন অথবা মিমে যদি তাসদিদ হয় তাহলে কি গুনাহ হবে? ওয়াজিব গুনাহ। তাই এখানে কিসের গুনাহ হবে? ওয়াজিব গুনাহ। আন্না, আন্না মালাহু, আন্না মা, জবরের বাম পাশে কালি আলিফ, কিসের হরফ? মাদের হরফ। জবরের বাম পাশে কালি আলিফ মাদের হরফ, এক আলিফ টান হবে। মাদের হরফ কয়টি? তিনটি। তিনটি হরফ কি কি? ওয়াও আলিফ ইয়া। জবরের পরে কালি আলিফ, পেশের পরে ওয়াও সাকিন এবং জেরের পরে ইয়া সাকিন, মাদের হরফ। মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। মা লাহু, হা উল্টা পেশ হু, হায়ের উপর উল্টা পেশ আসার কারণে এক আলিফ টান হওয়ার কথা ছিল, কিন্তু এখানে এই উল্টা পেশের উপরে আমরা দেখতে পাচ্ছি চিকন একটি চিহ্ন। এই যে চিকন চিহ্নটা দেখতে পাচ্ছেন, এটা হলো মাদ্দে মুনফাসিলের চিকন চিহ্ন। কিসের চিহ্ন বলেন? মাদ্দে মুনফাসিলের চিকন চিহ্ন। আর এই মাদ্দে মুনফাসিলের চিকন চিহ্ন যে হরফের উপরে আসবে ওই হরফকে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। তাহলে মাদ্দে মুনফাসিল কয় আলিফ টেনে পড়তে হয়? তিন আলিফ টেনে পড়তে হয়। মা লাহু আখলাদা, আখলাদা। এখন আপনি যদি বলেন আকলাদা, তাহলে সঠিক উচ্চারণ হলো? সঠিক উচ্চারণ হলো না। আকলাদা বললে এই খ কাফ হয়ে গেল, সেদিকে আমরা লক্ষ্য করবো ইনশাল্লাহ। আখলাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা, কাল্লা এক আলিফ টান হবে। কেন? জবরের পরে কালি আলিফ মাদের হরফ এক আলিফ টান হবে। কাল্লা লা ইউম, লা ইউম। নুন সাকিনের পরে কি আসছে? বা। নুন সাকিন এবং তানবিনের পরে যদি বা আসে তাহলে বা কিসের হরফ? ইকলাবের হরফ। ইকলাবের হরফ কয়টি? একটি, আর সেটি হলো বা। নুন সাকিনের পরে বা আসলে এই নুন ইকলাবের হরফ। নুন সাকিনের পরে ইকলাবের হরফ আসলে ওই নুন সাকিন অথবা তানবিনকে এই যে ছোট্ট মিমটা দেখতে পাচ্ছেন, এই ছোট্ট মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয় ইকলাব। তাহলে এখানে কিসের গুণ হবে? ইকলাব। লা ইউমবাদান্না, বাদান্না, দান্না হরকতের ভাবে নুনে তাসদিদ আসছে, তাহলে কি গুণা হবে বলেন? আমি পূর্বে বলেছিলাম ওয়াজিব গুনাহ। হরকতের বামে নুন অথবা মিমে যদি তাসদিদ হয়, এই যে তিন দা তলা, যে তিন মা তলা যে চিহ্নটি দেখতে পাচ্ছেন, এটার নাম হলো তাসদিদ। তাহলে হরকতের বামে নুন মিমে তাসদিদ হইলে গুনাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুনাহ বলে। এখন যদি আপনাকে ওয়াজিব গুনার সংজ্ঞা বলা হয়, সংজ্ঞাটা কিভাবে বলবেন? হরকতের বামে নুন এবং মিমে তাসদিদ হইলে গুনাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুনাহ বলে। লা ইউনবাযান্না ফিল হুতামাহ, কোনো টান হবে না, তাড়াতাড়ি হবে। ফিল হুতামাহ কাল্লা লা ইউনবাযান্না ফিল হুতামা। ওয়ামা, ওয়ামা জবরের পরে কাল আলিফ মাদের হরফ, এই মাদের হরফের উপরে এই যে চিকন চিহ্নটা দেখতে পাচ্ছি, এই চিকন চিহ্নটা কিসের চিহ্ন? মাদ্দে মুনফাসিলের চিকন চিহ্ন। আর এই চিকন চিহ্ন যে হরফের উপরে আসবে ওই হরফকে তিন আলিফটা নিয়ে পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। ওয়ামা আদরা, আদ দালে দাল কিসের হরফ? কলকলা হরফ। কলকলা হরফ কয়টি? পাঁচটি। কি কি? কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হলে কলকলা করিয়া অর্থাৎ প্রতিধ্বনি আওয়াজ দিয়ে পড়তে হয়। আদ র কা, আদ র, রয়ের উপরে খানা জবর আসার কারণে এক আলিফ টান হবে। আদ র কা মাল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল, না জবরের পরে কাল আলিফ মাদে হরফ এক আলিফ টান হবে। রুল্লাহ, আল্লাহ শব্দের লামের পূর্বে পেশ আসছে, এখানে আল্লাহ শব্দের লাম কি হবে? মোটা হবে। এই আল্লাহ শব্দের লামের পূর্বে জবর অথবা পেশ আসলে আল্লাহ শব্দের লামকে মোটা করে পড়তে হয়। নারুল্লাহিল মুকাদাহ, পেশের পরে ওয়াও সাকিন মাদে হরফ এক আলিফ টান হবে। নারুল্লাহিল মুকাদাহ। এরপর দেখেন আল্লাতী, জেরের বাম পাশে জজমলা ইয়া মাদের হরফ এক আলিফ টান হবে। আল্লাতী তাত্তালিউ, তাত্তালিউ আলাল আফইদা, আলাল আফইদা, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, তাড়াতাড়ি হবে। ইন্নাহা, ইন্না ওয়াজিব গুন্না, হা মাদ্দে তবাই এক আলিফ টান হবে। ইন্নাহা আলাইহিম, আলাইহিম তাড়াতাড়ি হবে। আলাইহিম, হিম গুন্না হবে, মিম সা ইদগামে, মিম সাকিনে গুন্না, ইদগামে বা গুন্না। আলাইহিম মুসাদা, আলাইহিম মুসাদা ফি আমাদিম, ফি জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ এক আলিফ টান হবে। ফি আমাদিম, তানবিনের পরে মিম আসছে, মিম কিসের হরফ? ইদগামে বা গুন্না হরফ। এখানে কিসের গুন্না হবে? ইদগামে বা গুন্না। ফি আমাদিম মুমাদ্দাদা ফি আমাদিম মুমাদ্দাদা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ আমরা সূরাতুল হুমাজা, এই সূরা হুমাজা আমরা শব্দে শব্দে তাজবিদ সহকারে বানান করে পড়েছি। এখন আমরা এই সূরাতুল লাহাব, সূরা হুমাজা আয়াত বাই আয়াত পড়ব ইনশাআল্লাহ। সকলে মনোযোগ সহকারে লক্ষ্য করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ الذي جمع مالا وعدده الذي جمع مالا وعدده يحسب أن ماله أخلده يحسب أن ماله أخلده. كلا لينبذن في الحطمة كلا لينبذن في الحطمة وما أدراك ما الحطمة وما أدراك ما الحطمة نار الله الموقدة نار الله الموقدة التي تطلع على الأفئدة التي تطلع على الأفئدة إنها عليهم মুসাদাহ ইন্নাহা আলাইহিম মুসাদাহ ফি আমাদিম মুমাদ্দাদাহ ফি আমাদিম মুমাদ্দাদাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আপনাদের সুবিধার্থে আরো একবার সূরা হুমাযা পাঠ করে আমি আপনাদেরকে শোনাচ্ছি, মনোযোগ দিয়ে লক্ষ্য করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদাহ التي تطلع على الأفئدة التي تطلع على الأفئدة. إنها عليهم مؤصدة إنها عليهم মুসাদা ফি আমাদিন মুমাদ্দাদা ফি আমাদিন মুমাদ্দাদা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আজকে আমাদের ডিজিটাল তাহফিজ আমপারার সপ্তম নাম্বার ক্লাস এখানে সমাপ্ত করব। তবে হ্যাঁ, আরেকটি কথা আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, সকলে আমাদের Al Islam media TV subscribe করে এবং বেশি বেশি শেয়ার করে অন্য দিনী মুসলমান ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিলে আপনার কি লাভ হবে? উনি পড়ে যে নেকিটা অর্জন করবে, আপনি তা শেয়ার করার কারণে উনি যে আপনার শেয়ারের মাধ্যমে কুরআন পড়াটা পেল, এই পড়ার কারণে উনি পড়ে যতটুকু সওয়াব পাবে, আপনি না পড়ে এতটুকু সওয়াব পাবেন ইনশাআল্লাহ। অতএব নিজে পড়বেন এবং অন্যকে পড়ার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমাদের ডিজিটাল তাহফিজ আমপারার সপ্তম নম্বর ক্লাস এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।